আপনার কিছু হারিয়ে গেছে, তো হারিয়ে যাওয়ার সাথে সাথে আপনার হতাশায় ভোগা যাবে না। আপনি এই আয়াতের উপর আমল করুন, ইনশাআল্লাহ আপনার হারানো বস্তুটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার হারিয়ে গেছে কোনো মূল্যবান জিনিস অথবা কোনো জিনিস খুঁজে পাচ্ছেন না, আমরা স্মরণ নাই, একটা জিনিস এখানে রাখছেন কিন্তু আপনি খুঁজে পাচ্ছেন না। এ সময় যদি আপনি মাথা গরম করে খুঁজতে থাকেন তাহলে পাবেন না। খুঁজতে গেলে আরো মাথা গরম হবে এবং আপনি ওই জিনিসটাও পাবেন না। সুতরাং আপনি ওই সময় ঠান্ডা মনে দুরূদ শরীফ পাঠ করে এই আয়াতটি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনি হারানো বস্তুটি অবশ্যই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করছি আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা অনেক সময় কাজ করার সময় যে জিনিসটা দিয়ে কাজ করছি হঠাৎ করে সেটা পাই না, হারিয়ে গেছে, অথবা কোনো মূল্যবান জিনিস হারিয়ে গেছে, পাচ্ছি না। দরকারি মুহূর্তে যদি আমরা সেই হারিয়ে যাওয়া জিনিসটা না পাই তাহলে আমাদের মাথা কিন্তু ঠিক থাকে না। তখন আমাদের উচিত হলো আমরা যেন শান্ত মনে আমরা সেই জিনিসটার কথা খেয়াল করে এই দোয়াটি যেন পাঠ করি। এটা হচ্ছে আমাদের উচিত। একজন মুসলমান হিসাবে আমাদের কর্তব্য হলো পেরাশানি ভোগ না করে আমরা সেই দোয়ার উপর আমল করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সেই জিনিসটা স্মরণ করিয়ে দিবেন অথবা সেই জিনিসটি আমাদেরকে কোনো উসিলার মাধ্যমে পাইয়ে দিবেন, আর না হয় তার থেকে উত্তম কোনো বস্তু আমাদেরকে আল্লাহ তাআলা দান করবেন ইনশাআল্লাহ তাআলা। কিতাবের মধ্যে আসছে, যদি কোনো ব্যক্তি এই আয়াতের উপর আমল করে ইনশাআল্লাহ সেই জিনিসটা পেয়ে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। আর যদি না পায় তাহলে তার থেকে উত্তম কোনো বস্তু পেয়ে যাবে, আজ হোক কাল হোক ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব ইতিমধ্যেই আপনারা বুঝে গিয়েছেন। সুতরাং চলুন কথা না বাড়িয়ে আজকের এই দোয়াটি জেনে নেই। তো যারা আমার এই চ্যানেলে নতুন আসছেন, প্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ তাআলা। এই ধরনের ভিডিও আপনারা নিত্যদিন পেতে থাকবেন। তো প্রিয় বন্ধুগণ, যারা কোরআনুল কারীমকে ভালোবাসেন এবং কোরআনুল কারীমের মাধ্যমে বিভিন্ন কিছু করতে চান, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনার হারিয়ে যাওয়া বস্তুটি পাওয়ার জন্য আপনাকে একটু অজু করে নিতে হবে। অজু করার পর আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করলেন এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ পাঠ করলেন তিনবার। এটা যদি আপনার জন্য অতিরিক্ত লম্বা হয়ে যায় তাহলে আপনি পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আপনারা সূরা বাকারার একশত ছিয়ান্ন নম্বর আয়াত পাঠ করবেন। সূরা বাকারার একশত ছিয়ান্ন নম্বর আয়াত। আয়াতটি হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আয়াতটি আমি আবার পাঠ করছি যেন আপনার উচ্চারণটা সহি শুদ্ধভাবে হয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে যারা আমার এই ভিডিওটি কন্টিনিউ দেখছিলেন, আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম জাযা দান করেন। এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অন্য একজন দিনী ভাইকে আপনারা উপকৃত হওয়ার সুযোগ করে দিবেন। প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সুস্থ রাখেন এই কামনা করে আমি ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।